দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? মিরসরাই, চট্টগ্রাম। দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই, চট্টগ্রামে অবস্থিত। সম্প্রতি নেপাল সরকার বাংলাদেশকে কত মেগাওয়াট বিদ্যুৎ দিতে সম্মত হয়েছে? চল্লিশ মেগাওয়াট। সম্প্রতি নেপাল সরকার বাংলাদেশকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিতে সম্মত হয়েছে। চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান কোনটি? দারওয়ানি, নীলফামারী। চীনের প্রস্তাবিত এক হাজার শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত স্থান দারওয়ানি, নীলফামারী। বাংলাদেশে কতটি নতুন হাসপাতাল নির্মাণে বিনিয়োগ করবে চীন? তিনটি। বাংলাদেশে তিনটি নতুন হাসপাতাল নির্মাণে বিনিয়োগ করবে চীন। উপহার হিসেবে দেবে এক হাজার শয্যার একটি হাসপাতাল। নীলফামারীতে একটি এক হাজার শয্যার হাসপাতাল হবে, চট্টগ্রামে একটি জেনারেল হাসপাতাল, ঢাকায় একটি পুনর্বাসন হাসপাতাল নির্মাণ করা হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কততম আর্থনা সম্মেলনে যোগ দিয়েছেন? দ্বিতীয়। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিতীয় আর্থনা সম্মেলনে যোগ দিয়েছেন। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ এর আয়োজক কোন দেশ? কাতার। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ এর আয়োজক কাতার। আর্থনা সম্মেলন দু হাজার পঁচিশ কবে অনুষ্ঠিত হয়? বাইশ ও তেইশ এপ্রিল।